আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا رحمن الرحيم، يا مولاي الكريم، يا عزيز، يا غفار، يا رحيم، يا رحمن، يا الله، ইয়া মাবুদ, আঁরা কিছু গুনাহগার বান্দা, আঁরা অনেক হাজার হাজার মানুষ একত্রিত অইয়রে আঁরার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং নির্যাতিত নিপীড়িত, যিনি বাংলাদেশরে হনো সময় বিপথগামী গরিয়রে বাংলাদেশর মানুষর বিপথগামী অবস্থায় দেশ পলায়ন ন গরিয়রে দেশর মানুষল্লা চিন্তা ভাবনা গইজ্জে, দেশর সুস্থ সুশৃঙ্খলভাবে পরিচালিত গরিবার এক্কান চিন্তা ভাবনা গইজ্জে। মানুষ উগ্গাল্লা আঁরার নেত্রী অসুস্থ, আল্লাহ আঁরা অনর দরবারত হাত তুললি, আঁরার নেত্রীরে আল্লাহ সুস্থতা দান গরো আল্লাহ। আল্লাহ, আঁরা ইস্তেগফার গইজ্জি, দুরূদ শরীফ ফইজ্জি, কুলহু আল্লাহ শরীফ ফইল্লি আজ আল্লাহ, ইনর সওয়াব প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা পাকর মধ্যে পৌঁছাই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা গুনাহগারর আঁরা দোয়ারে কবুল আর মঞ্জুর গরি লও আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার নেত্রীরে সুস্থ গরি দি দ্রুততম এই যে সমস্ত বাংলাদেশর মানুষর প্রাণর দাবি, হৃদয়ের দাবি, আশা আকাঙ্ক্ষার এই নেত্রীর সুঘ্রাণ, সুনেতৃত্ব পাইবার আঁরা প্রত্যেকরে সুযোগ দান গরো আল্লাহ। ইয়া আল্লাহ, ওনারে মানসিকভাবে সুস্থতা দান গরো আল্লাহ। ইয়া আল্লাহ, ওনারে শারীরিকভাবে সুস্থতা দান গরো আল্লাহ। ইয়া আল্লাহ, পারিবারিকভাবে সুস্থতা দান গরো আল্লাহ। আল্লাহ, যে নেত্রী আল্লাহ এখনো পর্যন্ত সন্তান লই সাক্ষাৎ অইয়েরে আল্লাহ বাংলাদেশর মাটির মাঝে এখনো পর্যন্ত হতা হইত ন পারে আল্লাহ। তারেক রহমানর লইয়েরে দেশত আই সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশর ভাগ্য পরিবর্তন আল্লাহ, জনগণর ভাগ্য পরিবর্তন আল্লাহ, হাজ গরিবার তৌফিক দান গরো আল্লাহ। আর প্রত্যেকর মজলুমর দোয়ারে কবুল আর মঞ্জুর গরো আল্লাহ। আঁরার এই টেকনাফ, উখিয়া টেকনাফর আসনত আঁরার নির্যাতিত নিপীড়িত নেতা আব্দুল্লাহ ভাইয়র আল্লাহ মনর আশারে পূরণ গরি দও আল্লাহ। ইয়া আল্লাহ, টেকনাফবাসী, উখিয়াবাসীর মনর আশারে পূর্ণ গরন আল্লাহ। আল্লাহ, আঁরা অনর রব্বুল ইজ্জতর দরবারত হাত তুললে আল্লাহ আঁরার হাতরে ফেরত ন গইজ্জন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.